25 25 25, তিন জাতের তিনটা গাভিন প্রেগনেন্ট দেবো এবং বকনার দামে ভাই 1,25,000 টাকা লটের প্যাকেজে।
কি 25 ভাই? কি বলেন ভাই, বকনার দামে প্রেগনেন্ট?
জি ভাই, বকনার দামে প্রেগনেন্ট দেবো, যা ইতিপূর্বে এত কোয়ালিটি মানসম্মত গরু কেউ দিতে পারে না লট আকারে।
কত দিনের প্রেগনেন্ট এগুলা?
5 4 6 4 তিনটা গরু আছে আপনার জি জি, 4 মাস 5 মাস 6 মাস তিনটা গরুই আছে আপনার রানিং।
4 মাস, 5 মাস, 6 মাস, তিনটা প্রেগনেন্ট। মাশাআল্লাহ, এই গরু দিচ্ছেন আপনি
জি ভাই, 1,25,000 টাকা, তাও মাংসের দরে দিব ভাই গরু।
বকনার দামে।
জি ভাই, বকনার দামে।
মাশাআল্লাহ, দর্শক বুঝে নিতে পারবে না?
অবশ্যই দর্শক সরজমিনে এসে দেখে চেক করে নেবে, কোনো অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রকি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাইজান।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেইরী ফার্ম। ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
আচ্ছা, আপনি তো সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন, আর আপনি খুবই পুরাতন একজন গরু বিক্রেতা, আপনি খুবই সুনামের সহিত ব্যবসাটা করতেছেন আমরা যতটুকু জানি।
জি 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 জি।
তো আজকের কালেকশন কেমন থাকবে?
আজকের কালেকশন আছে ভাই সব আইটেম, গির গরু আছে, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, সব আইটেমের প্রেগনেন্টগুলো আছে। আজকে শুধু প্রেগনেন্ট দেখাবো।
আজকে শুধু প্রেগনেন্ট থাকবে?
জি জি জি, আজকের প্রোগ্রামে থাকবে প্রেগনেন্ট গরু এবং খুবই সস্তা চিপ দামে, যা দর্শক 10 জায়গায় যাচাই করে আমার কাছে নিতে হবে, কারণ আমি যে রেটে গরু দিয়ে অন্যান্য কেউ 10 জনা দিতে পারবে না আশা করি।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের একটি প্রেগনেন্ট গরু, 5 মাস।
5 মাসে প্রেগনেন্ট
জি জি, 5 মাসের রানিং প্রেগনেন্ট এবং অদাঁত।
এবং অদাঁত,
হ্যাঁ অদাঁত। আজকে এই গরুটা আমি প্যাকেজ আকারে দিব।
প্যাকেজ আকারে।
হ্যাঁ, প্যাকেজে 3টা থাকবে ভাই।
প্যাকেজে কয়টা থাকবে? প্যাকেজে 3টা থাকবে, তার ভিতরে এটা প্রথম
জি প্রথম, এবং 3টাই থাকবে তিন জাতের তিনটা গরু। একজন খামারি তার তিন জাতের তিনটা গরু নিয়ে সে লালন পালন করতে পারবে এবং এই গরুগুলো একটু সুলভ মূল্যে থাকবে এবং তিনটা আকর্ষণীয় জাত থাকবে। তার মধ্যে এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
প্রেগনেন্ট গরু এটা না?
জি জি জি, 5 মাস ভাই।
কতদিনে প্রেগনেন্ট? 5 মাসে প্রেগনেন্ট, দাঁত হয় নাই তো না?
জি না, এখনো দাঁত হয়নি, অদাঁত।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান মাশাআল্লাহ, দাঁত বাটগুলো অসাধারণ, খুব সুন্দর।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ, 4টা বাট 4 জায়গায়, মাজাটা অনেক ভালো।
4টা বাড়ি 4 জায়গায়।
প্যাকেজটা কত থাকবে, দামটা কত থাকবে
দামটা থাকবে ভাইজান 1,25,000 টাকা প্যাকেজ আকারে।
প্যাকেজ আকারে?
জি, 1,25,000 টাকা মাত্র।
তার ভিতরে এটা প্রথমটা, আরো দুইটা থাকবে, পরবর্তীতে আমরা একে একে দেখাবো।
এটা প্রথমটা। জি জি,
তো চলুন দর্শক দেখাই আমরা আপনাদেরকে।
ঠিক আছে ঠিক আছে।
সিরিয়ালের 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম প্যাকেজের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
আজকে ভাই বলছি প্যাকেজে তিনটা তিন জাতের গরু দেখাবো। এটা আজকে দ্বিতীয় নম্বর গরু, অরিজিনাল বাঘাবাড়ি বিটের জার্সি বকনা একটি প্রেগনেন্ট জার্সি ভাই,
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি, মাশাআল্লাহ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট ভাই। এটা রানিং 5 মাস চলতেছে, 5 মাস 4 মাস শেষ, 5 মাসে পড়ছে জার্সি, দ্বিতীয় বার সেকেন্ড টাইম
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর।
ভাই, একদম পিওর বিডের জার্সি ভাই। মাথাটা দেখান, ওর গোল মাথাটা ডিব্বা দেখান, 100 100 মাথা।
মাথাটা তো 100 100 মাথা।
এবং আজকে এটা প্যাকেজ আকারে গরু দেবো, লট আকারে তিনটা গরু দেখাবো, তিনটা দর্শক।
1,25,000 টাকা প্যাকেজের গরু।
হ্যাঁ মাত্র, জি জি, মাত্র 1,25,000 টাকা।
2 নাম্বার গরু এইটা।
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান।
ওলানতলা দেখান মাশাআল্লাহ, অসাধারণ ভাই।
মাশাআল্লাহ, দাঁতে হয়েছে কি?
দাঁতে ভাই চারটা, দ্বিতীয় বিয়ান।
দাঁতে 4টা, দ্বিতীয় বাচ্চা দেবে।
জি জি জি, দ্বিতীয় বাচ্চা দিবে, জার্সি, পিওর বিডের জার্সি, বাঘাবাড়ির।
মাশাআল্লাহ, 1,25,000 টাকা প্যাকেজের 2 নাম্বার এইটা।
জি জি জি, ঠিক আছে।
তো 3 নাম্বারটা দেখাই। সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা গির গরু ভাই, এবং খুব ভালো মানের গির, বকনা প্রেগনেন্ট।
গির জাতের একটা গরু। মাশাআল্লাহ, বকনা প্রেগনেন্ট।
জি জি,
কতদিনে প্রেগনেন্ট হয়েছে?
এটা ভাই 5 মাসের প্রেগনেন্ট।
দাঁত হয়েছে কি?
জি ভাই, দাঁত দুইটা।
দাঁতে 2টা, 5 মাসে প্রেগনেন্ট।
জি ভাই, রানিং গির, 5 মাসের প্রেগনেন্ট, দুই দাঁত, বকনা।
মাশাআল্লাহ, বকনার থেকে গাভী হচ্ছে।
জি জি
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা তো বড় সড়ো একটা গরু,
জি ভাই, বড় ডবল বডির গরু ভাই এগুলা।
ডাবল বডির একটা গরু। বাটগুলো তো একবারে স্পষ্ট দেখা যাচ্ছে, একেবারে স্পষ্ট বাটগুলো।
জি জি জি, এগুলা জাত উন্নয়নমূলক গরু ভাই, খুবই স্বাদ না।
জাত উন্নয়নের গরু।
জি, এবং দুধও দিবে।
1,25,000 টাকা লটের 3 নাম্বার গরু এইটা।
জি জি জি
মানে এটা থাকবে আপনার 3 নাম্বার 1,25,000 টাকা লটের, মানে প্যাকেজের।
জি জি, প্যাকেজে।
মাশাআল্লাহ। তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এটা মাশাআল্লাহ হলস্টাইন ফ্রিজিয়ান, একটি আপনার অদাঁতের একটা 6 মাসের প্রেগনেন্ট,
অনেক হাই কোয়ালিটি একটা গরু এটা, অনেক একেবারে সর্বোচ্চ মানের এডিএল এর বাচ্চা,
সর্বোচ্চ মান কোয়ালিটি ভাই, এডিএল এর বাচ্চা। হ্যাঁ, সব কিছু গোলাপি। জি ভাই যান,
6 মাসে প্রেগনেন্ট।
6 মাসের রানিং প্রেগনেন্ট, দাঁত হয় নাই ভাই, অদাঁত।
দাঁত হয়েছে কি? ও দাঁত এখনো দাঁত হয়নি দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, মাথাটা তো খুবই সুন্দর, খুবই হাই মানের গরু।
খুবই হাই মানের গরু ভাই, খুবই হাই মানের গরু এবং হাইট ফুল গরু। এগুলো প্রথম অবস্থাতে 18-20 কেজি দুধ কাছাকাছি আসবে।
আর মাজাটাও তো অনেক ভারী গরুটার, তা অবশ্য কথা সত্য, কারণ কোয়ালিটি খুবই ভালো।
বডিতে আছে
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
মাজা দেখেন, ওলানতলা দেখাই দেন, মাত্র 6 মাস রানিং ভাই।
দর্শক বাটগুলো দেখেন, দূরের থেকে স্পষ্ট বাটগুলো দেখা যাচ্ছে, অনেক ভালো মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
ভাই গাভী বানালে এসব ভালো জাতের গরু কিনে গাভী বানাতে হবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল গরুটা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার গরুটা, দামটা কেমন থাকবে এটার?
জি জি, এটার দাম থাকবে 1,65,000 টাকা।
1,65,000।
জি জি,
কিছুটা কি অনার করা যাবে?
সম্মানে কিছুটা হবে।
তো পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
ভাই, এটা সর্বশেষ আকর্ষণ দানব আকৃতি ভাই, জাহাজ বললেও ভুল হবে না ভাই এটা।
দানব আকৃতির মুন্ডি না এটা?
জি ভাই, এর আগে একটা দেখাইছিলাম, এটা এবার আজকে মুন্ডি দেখাচ্ছি।
মুন্ডি, প্রেগনেন্ট মুন্ডি,
জি, প্রেগনেন্ট মুন্ডি, মাত্র 5 মাস,
5 মাসে প্রেগনেন্ট,
দ্বিতীয় বিয়ান, 5 মাসের প্রেগনেন্ট, তাও আর মুন্ডি ভাই, দানব আকৃতি।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই, একদম হাই কোয়ালিটি মানের গরু, দাঁতে 4টা ভাই।
দাঁতে কয়টা গরুটার? দাঁতে 4টা, 5 মাসে প্রেগনেন্ট।
জি জি জি,
মাশাআল্লাহ, মাথাটা তো একেবারে 100 100 মাথা, অনেক বড় গরু।
100 100 মাথা ভাই, একদম খোপা মুন্ডি ভাই।
যখন এটার উলান পালান ছাড়ার সময় হবে তখন তো এটার বডি এটা ডাবল হয়ে যাবে।
ভাই ডাবল হয়ে যায় এখন ভরাটের সময় ভাই, কেবলমাত্র দুধটা শুকাই দেওয়া হয়েছে, 5 মাসের রানিং প্রেগনেন্ট।
দুধ শুকানোর সময় কিন্তু গরুটাও একটু শুকিয়ে যায়, কারণ খাবারটা কম দিতে হয়।
জি জি জি,
দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালানো তো খুবই ভালো।
সর্বোচ্চ মান ভাই, এর ভিতরে আর এর বর্ণনা করার কিছু নেই। এত বড় গরু ভাই, বর্ণনা আর কি বলবো বলেন, দর্শক সরজমিনে দেখে নেবে আসে।
আগের বিয়ানে দুধটা কেমন পাইছেন?
আগের মানে 20-22টা ভাই,
20-22টা। এবার কেমন আশা করা যায়?
এবার আশা করা যায় 30-এর কাছাকাছি হবে।
দামটা কেমন থাকবে?
দাম 2,25,000 টাকা ভাই,
2,25,000,
চাওয়া দাম, কিছু সম্মানই করা যাবে ভাই।
কিছুটা সম্মানই করা যাবে।
জি জি জি
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
জি, আজকে এ পর্যন্তই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে রকি dairy farm. এখানে নিয়মিতভাবে গরু বেচা কেনা হয়, যে কোনো ভাই সরাসরি আসে নিতে পারবে, সরজমিনে আসলে ভালো হয়। আর যারা আসতে পারবেন সেক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, খামার অ্যাকাউন্ট যেটা আছে সেটাতে টাকা লাগাই দিলে আমরা গরুর তার বাড়িতে যে ঠিকানা দেবে সেই ঠিকানায় আমরা দায়িত্বের সাথে পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।